তুমি খুইলে উড়ে উড়ে ভাত তিন বুঝলি, যেই লাইট মেরে ঢুকে যাচ্ছে, ওই জন্য লাইট মারি লাইট মারি মরে
হুম, কি বলতি, মরে গেছে।
মেরে সাড়ে অল্প
আস্তে আস্তে ছাড়া, আস্তে আস্তে ছাড়া। বালতি দেবো না ব্যাগ?
না কিছু দিতে হবে না, যেতে পারবে
এ যেতে পারবে নাকি? আস্তে আস্তে।
না, যত বর্ষা ছাড়া হবে
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বিএন ব্লগ আর নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা যাচ্ছি কাঁকড়া ধরতে। তো কেমনভাবে কাঁকড়া ধরবো বা মাছ ধরবো সেটা আপনারা দেখাবো। সাথে থাকো, সঙ্গে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই লাইট পেয়েছি এই বন্ধুরা, দাঁড়া বন্ধুরা, প্রথমে আমরা একটা কুঁচে দেখতে পেয়ে গেছি। কুঁচের একটু ছোট, এখন কুঁচেটাকে আমরা মারবো। মারো আস্তে আস্তে,
আর তো ইয়ে হেসে হেসে হেসে
নে কুঁচেটাকে আমরা মারবো এখন। বন্ধুরা আবার একটা কুঁচে পড়ে গেছে, দেখতে পাচ্ছ? লাইট হাইট কুঁচেটা আস্তে আস্তে তোল। কুঁচেটা দেখতে পাচ্ছ? কুঁচের সাইজটা ছোট, তবে পালিয়ে যাচ্ছিলো কুঁচেটা, আমার পায়ে পড়েছে বুঝতে পেরেছি। ও ঠিক আছে, ইয়ে তুই ধরো আমরা একটা মাছ দেখতে পেয়ে গেছি। মাছটা আস্তে আস্তে লুকাচ্ছে, দেখতে পাচ্ছেন মাছটা। মাছটা এখন মারা হবে। মাছটা পড়ে গেছে, এখন ভাই খুঁজছে মাছটা। মাছটা ধরে ফেলেছি বন্ধুরা। বাহ, প্রথমবার আমাদের মাছ বগ্নি হয়ে গেছে। নে দাদা, এখন ধর, এখন লাইটটা ধর। দেখতে পাচ্ছেন আমরা কাঁকড়া একটা পেয়ে গেছি। আহ, কাঁকড়ার ডিম ভর্তি, বাচ্চা ভর্তি। কাঁকড়া বাচ্চাগুলো আমরা এখন ছেড়ে দেবো। যে কাঁকড়াটাকে নেবো এখন।
এই কাঁকড়া ছানা দেখা। হ্যাঁ
কাঁকড়ার ছানাগুলো দেখতে পাচ্ছেন, কাঁকড়া বাচ্চাগুলো। চলো যা যাক অন্যদিকে আবার। এই দেখে না কাঁকড়া ভর্তি।
ছোট ছোট।
নিয়ে তুই নে।
ছানা ভর্তি কাঁকড়াটা। চলো আমরা এখন কাঁকড়া ধরবো, মাছ তেমন পাচ্ছি না। একবার চলো, ধর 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 ধর
ও অর্ধেক ছোট ছোট
একটা ধর
কি ছোট ছোট মাছ।
ধর ধর। বড় কাঁকড়াটা পেয়ে গেছি। চলো রাখো তাহলে।
হ্যাঁ দশ আছে
আবার একটা।
দাদা
আহ পালাচ্ছে কাঁকড়াটা। ধর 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 ধর, আয় আস্তে, ধরে ফেলেছে দেখি। চলো রাখো, ধর ধর তাই ধর। একটা বড় কুচে পড়ে গেছে বন্ধুরা, কুচের সাইজটা দেখতে পাচ্ছ?
হুম
ও মুন্ডু ঢুকেছে একদম, মুন্ডু একদম ফাঁক। চলো ডানার দিকে যাওয়া যাক।
আচ্ছা
হ্যাঁ উপরে উপরের দিকে চল।
কোন যাওয়া যায় এখন?
হ্যাঁ হবে হবে, তুই চল, আস্তে চল।
আর ভালো দেখছো সরা সরা।
একটা বড় সাইজের কুচে পড়ে গেছে। ও সত্যি দেখি, আস্তে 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 যে কুচেটা পড়ে গেছে, ব্যাস।
আরে মাছটা মুন্ডু
আহ কুচের সাইজটা দেখতে পাচ্ছ? হুম
যেই লাইফে ঢুকে যাচ্ছে, ওই জন্য লাইট নেই, লাইট নেই। মরে
কি বলতি মরে গেছে।
মেরে সারে বলতে
আস্তে আস্তে ছাড়া, আস্তে আস্তে ছাড়া। বালতি দেবো না ব্যাগ?
না, কিছু দিতে পারবে না, যেতে পারবে
এ যেতে পারবে নাকি?
না।
আস্তে আস্তে।
যত অবস্থা খারাপ হয়ে গেছে।
এখন আমরা কুচেটাকে বালতির মধ্যে রাখবো। সত্যি খুব মোটা কুচে। চলো আবার আমরা সামনের দিকে যাবো এগিয়ে, আবার কুচে পাই কিনা। এই পুকুরে প্রচুর কুচে আছে।
এমন হ্যাঁ মনে
আবার একটা কুচে পেয়ে গেছি। ও সত্যি আজকে অনেকগুলো কুচে পেয়ে গেলাম।
ল্যাজ উঁচু হয়ে গেছে, ল্যাজ উঁচু হয়ে গেছে,
হ্যাঁ ল্যাসটা দেখতে পাচ্ছেন বন্ধুরা? আহ এই তো আস্তে আস্তে উপরের দিকে উঠছে, সত্যি খুব ভালো লাগছে। চল আস্তে আস্তে, চল আস্তে আস্তে, তোল তোল,
ল্যাজ ধরতেই দিচ্ছে না।
পালাবে কি তার ঠিক নেই, তাতাই নেই।
হুম
এই তো কুচে বন্ধুরা, কুচে, বড় একটা কুচে। আহ সত্যি খুব ভালো লাগছে। ও ছেড়ে দে, এই ধর, ভালো করে ধর, ভালো করে ধর, এই ঠিক করে, এই কুচে দেখি দে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
হুম, চেলা হয়ে গেছে।
এই এই ঠিক করে, ঠিক করে, দেখতে পাচ্ছেন? এই পালালো পালালো,
বেশ, হ্যাঁ হ্যাঁ মানে
এর জন্যই নয়, অনেকগুলো কুচে কাঁকড়া হয়ে গেছে তো সেই জন্য করে।
হুম, এ পুরো চেলা হয়ে গেছে,
কুচিগুলো এখন পালাচ্ছে, কুচিগুলো আমরা এখন ব্যাগের মধ্যে নেব। একটা কুচে, দুটো বড় বড় কুচে, ও পালাচ্ছে কুচে একটা। এবারে দুটো আছে, দুটো, তিনটে, চারটে, ব্যাস কুচিগুলো আলাদা হয়ে গেল। দেখি কুচিগুলো, দেখুন বন্ধুরা কতগুলো কুচে পেয়ে গেছি। চলো ব্যাগটা এখন ভালো করে বেঁধে দাও, ভালো করে দিস তো। চলো আবার অন্যদিকে যাওয়া যাক। রেডি হয়ে গেছে।
বুঝলি?
ও একটা কাঁকড়া পড়ে গেছে, ঠিক করে ধর। আবার একটা কাঁকড়া, এই কত বড় কাঁকড়াটা, বাহ। চলো এই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ধর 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 ধর। কি নড়তেছে কাঁকড়া, আবার একটা কাঁকড়া এই পালাচ্ছে, একটা কাঁকড়া হয়েছে, ধর, এই ধরেছে আবার, ধর।
হুম হুম
চলো
বড়।
খুব ভালো লাগে কাঁকড়া খুঁজে ধরে। ভাই এখন একটা ট্যাংরা মাছ মেরেছে, আর ট্যাংরা মাছটা আস্তে আস্তে পালাচ্ছিল, দেখা যাক কোথায় যায়। পুরো মাঝখান থেকে কেটে গেছে। ভাই এখন হাত দিয়ে তুলছে, দেখছে কিনা পালায় কিনা। ও কত সুন্দর লাগছে।
আবার একটা কই মাছ দেখতে পেয়ে গেছি। ভাই বলছে ছুরি দিয়েই মারবো কই মাছটাকে, নাহলে চলে যাবে। বলছে না ছুরি দিয়েই মারবো, ছুরি দিয়ে মেরে দিয়েছে। এখন ভাই কই মাছটাকে হাত দিয়ে হাঁচা করে ধরবে, দেখা যাক পাওয়া যায়। হ্যাঁ পেয়ে গেছে, ছোট্ট কই মাছ। ভাই দেখাচ্ছে আমাকে, কই মাছটা মাঝখান থেকে কেটে গিয়েছে। চলো এখন বালতির মধ্যে রাখা হবে। ইয়া কই মাছটা চলে গেল।
ধরে দে। ট্যাংরা মাছ রক্ত কেন?
ও আছে না পড়বে না, রক্তটা পচবে।
মাছ তো মাছ নেই তো, মাছ তুলে নে কেমড়ে কুচে দেবে।
এ।
নে।